আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম যে সেখানে আমার বারো পিস চিনা হাঁসের বাচ্চা ফুটছিল। তো আলহামদুলিল্লাহ এদের বয়স আজকে তিন দিন, হ্যাঁ তিন দিন হবে। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর বড় হয়ে যাচ্ছে। তো এদেরকে আপাতত ব্রোডিংয়ে রাখা হয়েছে। এদের বয়স যেহেতু আজকে তিন দিন, তো আমি এদেরকে টোটালি ছয় থেকে সাত দিন ব্রোডিং করাবো। যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম পড়ছে, তাই এদেরকে একটু বাইরে ছেড়ে দিচ্ছি। আর অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে গরমকালে কি চিনা হাঁসের বাচ্চা ব্রোডিং করার প্রয়োজন আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনাদের গরমকালে ব্রোডিংয়ের প্রয়োজন আছে, কারণ শীতের সময় হয়তোবা আপনাকে একটু লং টাইম ব্রোডিং করতে হয়, আর গরমকালে সেটা একটু কম, যেরকম ছয় থেকে সাত দিন অথবা পাঁচ থেকে ছয় দিন এরকম আপনাদেরকে ব্রোডিং করতে হবে। আর অবশ্যই ব্রোডিং করলে আপনাদের বাচ্চাগুলো একদম সুস্থ থাকে, এরকম কোনো সমস্যা হয় না। অন্যথায় ব্রোডিং না করালে অনেক সময় দেখবেন যে আপনার বাচ্চাগুলো গাড় বাঁকা হয়ে পা প্যারালাইসিস হয়ে আপনার বাচ্চাগুলো মারা যাবে এবং ঠান্ডা লাগার প্রবণতা সবচেয়ে বেশি থাকে, কারণ ডিমের ভিতরে একটা চিনা হাঁসের বাচ্চা যতটা যতটা তাপে থাকে, তো নর্মালি এটা ডিম থেকে বের হওয়ার পর এতটা তাপ এরা পায় না, তাই এদেরকে ব্রোডিংয়ের মাধ্যমে এদেরকে হিট দিতে হয়। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে গরমকালে অবশ্যই আপনাদেরকে চিনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রোডিং করতে হবে। আর ব্রোডিং চলাকালীন এদেরকে চেষ্টা করবেন তিন থেকে চার দিন একটানা লাইসোভিট ইউজ করার জন্য। আর লাইসোভিট তিন দিন অথবা চার দিন ইউজ করার পর আপনারা সেখানে একটা অ্যান্টিবায়োটিক চালাবেন, সেটা হচ্ছে এন্ড্রোসিন। আমি এদেরকে এখন এন্ড্রোসিনের যে মেডিসিনটা আছে সেই মেডিসিনটা আমি খাওয়াবো। তো সেই মেডিসিনটা এখন এদের জন্য ওষুধটা তৈরি করে নিয়ে আসি।
তো এইখানে আমি পানির পটে কিছু পানি নিছি প্রয়োজন মতো, যেহেতু আমার চিনা হাঁসের বাচ্চার সংখ্যা হচ্ছে বারো পিস, সেই অনুযায়ী এদেরকে পরিমাণ মতো পানি নিছি। আর এইখানে হচ্ছে আমি এক এম এল পর্যন্ত এই এন্ড্রোসিনটা মেডিসিন নিয়েছি। তো আপনাদেরকে দেখাই, এন্ড্রোসিনটা হচ্ছে এটা, এটা হচ্ছে হায়ার একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন, আর এন্ড্রোফ্লক্সাসিন গ্রুপের একটা মেডিসিন এটা। এটা মানে সাকসেস রেটটা আপনার খুবই ভালো। আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে অথবা আপনার ব্রুডিং পিরিয়ডের সময় যদি আপনার এই এন্ড্রোসিনটা ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের চিনা হাঁসের বাচ্চা একশো পার্সেন্ট সুস্থ থাকবে। তো এখানে আমি এক মিলি পর্যন্ত মেডিসিন নিয়েছি।
তো মেডিসিনটা খুব সুন্দর করে পানির সাথে মিক্স করে নেবেন। ওকে, তো এখন মেডিসিনটা আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখেন সব, এই যে হাসা চলে আসছে। তো এদেরকে পানিটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে খুব সুন্দর করে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে পানিগুলো খাইতেছে। এই যে, আর এই বাচ্চাগুলো খুবই ডিস্টার্ব করে এদেরকে, মাশাআল্লাহ দেখেন। আর অবশ্যই আমি সবসময় মেডিসিনগুলো হচ্ছে আমি দুপুরে ইউজ করি। আর অবশ্যই মেডিসিন আপনার দেওয়ার পর ছয় ঘন্টা আপনার রাখতে পারবেন, তারপর আপনার এই মেডিসিনযুক্ত পানিটা ফেলে দিতে হবে, কারণ ছয় ঘন্টার বেশি আপনার কোনো মেডিসিনই আপনি রাখবেন না। তো আলহামদুলিল্লাহ এদের বয়স যেহেতু আজকে তিন দিন শেষ হয়ে গেছে, চতুর্থ দিনে যাচ্ছে, তো এই জন্য এদেরকে আমি এন্ড্রোসিনটা প্রথম ব্যবহার করতেছি, যার কারণে যদি সমস্যা হয়ে থাকে ঠান্ডাজনিত তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের ব্রুডিং পিরিয়ডে ঠিক এই মেডিসিনটা ব্যবহার করার জন্য, অন্যথায় অন্য কোনো মেডিসিন ব্যবহার করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।